আগুন, তোমাকে বারণ করেছি একা একা কোথাও যাবে না। আজ কোথায় গিয়েছিলে বলো?
মা, আজ আমি আমার বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, আমাদের স্কুলের পাশের বাড়ি।
ঠিক আছে, আর কোনো দিন যাবে না। তোমার আব্বু শুনলে অনেক রাগ করবে। অনেক দিন পর বাগানে ঘুরতে আসলাম। এ কি, বাগানটা এত নীরব লাগছে কেন? কেউ কি এখানে আছো? এত নিঃশব্দ লাগছে কেন? আপনি কে? এখানে কেন এসেছেন?
আমি পড়ি, আমি এই বনেই থাকি। এই বন মানুষের নয়, এই বন মায়াবী পরীদের। এখানে আসলে কেউ ফেরত যেতে পারে না। তোমার পরিচয় কি?
আমার নাম আগুন, আমি পাশের গ্রামেই বসবাস করি। এই বনে ছোট্ট সময় বাবার সাথে এসে কত গাছ কেটে নিয়েছি। এখন এই বন তোমাদের হয়ে গেছে।
এই বনে তোমাদের বাপ দাদারা অনেক অত্যাচার করেছে, গাছ কেটে কেটে বন খালি করে দিয়েছে। তারপর তোমরা ও করবে এই ভেবেই মায়াবী পরীরা এই বন দখলে নিয়েছে। মুখে মুখে তর করলে একেবারে জানে মেরে ফেলব।
আমার ভুল হয়ে গেছে পড়ি, আমাকে ক্ষমা করে দাও। আর কখনো এই বনে আসব না।
তুমি এখন মায়াবী জাদুর মধ্যে আটকে গেছো। সারাদিন হাঁটতে থাকো, রাত হলে এখানেই ফেরত আসবে। এইটাই মায়াবী পরীদের কাজ।
আগুন নামের গ্রামের সহজ সরল মেয়েটা এখন মায়াবী পরীদের জাদুর মধ্যে আটকে গেছে। মেয়েটা ভয়ে কান্না করছে।
আমি মায়াবী পরীর জাদুতে আটকে গেছি। আমাকে একটু সাহায্য করুন, আমার ভয় লাগছে।
আমি তোমাকে কিভাবে সাহায্য করব? আমি নিজেই এই মায়াবী পরীর জাদুতে আটকে আছি।
আপনি কেন এখানে এসেছিলেন?
সেটা অনেক বড় কাহিনী, শুনতে চাইলে বলবো।
একদিন কাঠুরিয়া বন থেকে গাছ কাটতে যায়। প্রথম দিন কাঠুরিয়া গাছ কাটতে সফল হয়। পরের দিন গাছ কাটতে গেলে তার হাতের কুড়াল গাছে লাগলেই আগুন জ্বলে ওঠে।
এই মনুষ্য জাতি, তুমি কেন এসেছ এখানে?
কি ব্যাপার, এই জঙ্গলে মানুষের শব্দ শোনা যাচ্ছে?
এই মনুষ্য আমি পড়ি আমার এলাকায় প্রবেশ করলি কেন?
বোন পরী, আমাকে ছেড়ে দাও, আমি আর এখানে আসব না।
এই দেখ, তোকে জাদু দিয়ে গাছ বানিয়ে ফেলব।
এইভাবেই আমি এই মায়াবী বনে গাছ হয়ে আছি। এই বনে গাছ কাটার অপরাধে আমাকে পরীরা গাছ বানিয়ে রাখছে। শুধু আমি নই, অনেক মানুষকে খাঁচায় বন্দি ও পাথরের মূর্তি বানিয়ে রাখছে।
এই কাঠুরিয়া, তুমি এই বনে গাছ কাটতে আসলে কেন? তোমাকে খাঁচায় বন্দি করব। এই মনুষ্য জাতি, তুমি এই বনে গাছ কাটতে এসেছ কেন?
আমি এই বনের রাস্তা ভুলে এখানে এসে পড়েছি।
তোমরা তো এই বনে সব সময় গাছ কাটো, ভুল হয়েছে বলছো কেন?
এই খাঁচা থেকে মুক্তি পেতে ভুল স্বীকার করছি, আমাকে ক্ষমা করে দাও।
অন্যায় করলে সাজা পেতে হয়, তাও কি তুমি জানো না? এই প্রথম তোমাকে ক্ষমা করে দিলাম, আর কোনো দিন এই বনে আসবে না।
ও বাবারে, কোনো রকমে রক্ষা পেলাম। এই বনে মায়াবী পরী থাকে, আগে জানতাম না। আমি আর এই বনে গাছ কাটতে যাব না।
এই মানুষ জাতি, তুমি এই বনে প্রবেশ করলে কেন? কি চাই তোমার এখানে?
আমি তো এখানে এমনিতেই ঘুরতে এসেছি, আমি তো কারো ক্ষতি করতে আসিনি।
এই বনে প্রবেশ করাই অপরাধ।
এই বন কি তোমার বাবার নাকি?
এই মানুষ জাতি, বেশি উল্টাপাল্টা কথা বললে লাঠি দিয়ে মেরে ফেলব। তুই আমাকে চিনতে পারলি না শালা, তোকে জাদু দিয়ে পাথর বানিয়ে রাখব।
বনে ঘুরতে যাওয়া লোকটাকে মায়াবী পরী তার জাদুর শক্তি দিয়ে পাথর বানিয়ে রেখেছে এবং লোকটাকে শিকল দিয়ে গাছের সাথে তালা লাগিয়ে রাখছে। মেয়েটাকে মুক্তি দিতে রাজি হচ্ছে না। আগুন নামের গ্রামের সহজ সরল মেয়েটা মায়াবী পরীদের হাত থেকে বাঁচতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এইদিকে পরী গ্রামের মেয়েটাকে সারা বন জঙ্গলে খুঁজে বেড়াচ্ছে।
এই মেয়ে বল, পালিয়ে যাওয়ার চেষ্টা করলি কেন? আমার চোখ ফাঁকি দিয়ে বাঁচতে পারবি না। তোকে মেরে মেরে শেষ করে দিব। আমার সাথে বেয়াদবি করলি কেন? এই দেখো, তোমাকে আমি কাচের বোতলে বন্দি করে রেখেছি, এখন পালাইবি কোথায়?
মায়াবী পরী মেয়েটাকে বোতলে বন্দি করে বনের মাঝখানে রেখে চলে যায়। আগুন নামের মেয়েটা মায়াবী পরীর হাতে কাঁচের বোতলে বন্দি হয়ে কান্না করতেছে, বাঁচার জন্য আকুতি ও মিনতি করছে, কিন্তু পাষাণ পরী মেয়েটাকে মুক্তি দিতে রাজি হচ্ছে না।
আমাদের মেয়ে আগুন কোথায় গেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেলে খোঁজ পাব তাও জানি না।
গিন্নি, একই শোনালে আমাকে। আমাদের একমাত্র মেয়ে, শেষ পর্যন্ত তাকেও হারাইলাম। যাও গিন্নি, তুমি প্রতিটি গ্রামে খোঁজ লাগাও, দেখো কোথায় পাওয়া যায়।